কারণ নিষিদ্ধ করে আপনি কাউকে দমাইতে পারবেন না। নিষিদ্ধ করে সে কই যাব? বিএনপির আপনি পলিটিক্স করে দেবেন না, বিএনপি কই যাব? আওয়ামী লীগে দিবেন না, আওয়ামী লীগের যে সমর্থক আছে এই লোকগুলো আপনি কি করবেন? এখানে যারা আছেন কার আত্মীয় স্বজন নাই যে আওয়ামী লীগ করে? আপনি কি রাখলেন? দেখেন আমি বলি আপনাকে একটা কথা, এই আওয়ামী লীগ তো 96ও ছিল, 96 থেকে 2001 পর্যন্ত আওয়ামী লীগ ছিল না। সে আওয়ামী লীগ কিরকম ছিল? সে আওয়ামী লীগ হলো একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি শান্তিপূর্ণ উপায়ে বাংলাদেশে ক্ষমতা হস্তান্তর করছে। তো আপনি কি বলবেন? দলের সমস্যা না, সমস্যা হলো দলকে পরিচালনা করতেছে সে সমস্যা। যে গাড়িতে অ্যাক্সিডেন্ট, যে গাড়িতে মানুষ চাপা দেয়, গাড়ির সমস্যা না, সমস্যা হলো ড্রাইভারের।
যে ড্রাইভার।
আপনি বিচার করতেন, বিচার তো কোনো সমস্যা নাই। আওয়ামী লীগের যত মন্ত্রী ছিল, যত এমপি ছিল এই 15 বছরে, কত এমপি? 1000 এমপি।
একটা প্রশ্ন ছিল মাসুদ ভাই, যে তারা পালিয়ে গেল কিভাবে?
আমি শেষ করেছি। যত এমপি ছিল সবগুলো এমপি, যত লোক এমপি হওয়ার জন্য নমিনেশন পেপার কিনেছিল সবগুলি খারাপ। সবগুলি ধরেন সেন্ট্রাল কমিটি, জেলা কমিটি, উপজেলা কমিটিতে যত লোক ছিল আওয়ামী লীগের সবগুলি খারাপ। সব ট্রেনে বিচার করেন, এই লোক সংখ্যা যোগ করলে কত হবে? 1 লাখ হবে? 1 লাখের বেশি হবে না, 10 লাখ হোক। আওয়ামী লীগ যেবার সবচেয়ে কম ভোট পাইছে 2001 সালে, সেইবারও তারা ভোট পাইছে 2 কোটি 23 লাখ। তো 1 লাখ আপনি বাদ দেন রে ভাই, বুঝলাম 15 বছর আওয়ামী লীগের ভোট কমে অর্ধেক হয়েছে, তাও তো 1 কোটি। 1 কোটি থেকে 10 লাখ বাদ দেন, 90 লাখ থাকে। ওই 90 লাখ টাকা আপনি কি করবেন? ফেলাই দেবেন? বঙ্গোপসাগরে ডুবাই দেবেন? তাদের আপনি কি, তাদের জন্য আপনি কি রাখলেন? তাদেরকে বলেন তুমি যে এনসিপি করো অথবা তুমি যে জামাত করো, এটা হবে? হয়। এইটা বৈষম্য। আপনি বৈষম্য বিরুদ্ধে কথা বলতেছেন। আমি আওয়ামী লীগের, আমি কোনো দলের নিষিদ্ধের পক্ষে না কিন্তু ভাই। আমি মনে করি দল নিষিদ্ধ করার ক্ষমতা একমাত্র আছে জনগণের। আজকে আওয়ামী লীগ আপনি ইলেকশন করতে দিতেন, আওয়ামী লীগ ইলেকশন করতে পারতো, আওয়ামী লীগকে ভোট দিত। কেন ভোট দিবে আওয়ামী লীগ? এরকম একটা দলকে কেউ ভোট দিত না। জনগণ যখন তাকে প্রত্যাখ্যান করতো, সে আওয়ামী লীগ দুদিন পরে মুসলিম লীগ হয়ে যেত। কিন্তু আপনি কি করলেন? নিষিদ্ধ করে দিয়া তার প্রতি সাধারণ মানুষের সিম্প্যাথি যোগাই দিলেন।
মাসুদ
আজকে একটা আন্দোলন ছিল, আমি এখানে আসতে আসতে জানলাম, জগন্নাথ ইউনিভার্সিটির একটা আন্দোলন।
জি,
সে আন্দোলনটা তারাও এই যমুনার দিকে আসছিল,
আটকে দেওয়া হলো।
তাদেরকে আপ্যায়ন করা হয়েছে জলকামান দিয়ে। তারা কিন্তু যমুনা পর্যন্ত আসতে পারে নাই। যমুনার সামনে কিন্তু যে কোনো সমাবেশ, যে কোনো অবস্থান বিক্ষোভ করা ডিএমপির পক্ষ থেকে নিষিদ্ধ, অনেক আগেই নিষিদ্ধ। এই নিষিদ্ধ ঘোষণা করার পর একটা মাত্র আন্দোলনের লোকজন সেখানে সারা রাত থাকতে পেরেছে। যখন দিন হয়েছে, সূর্য উঠেছে, তাপ বেড়েছে, তাদেরকে খাবার পানীয় সরবরাহ করা হয়েছে সরকারি উদ্যোগে, ওয়াসা করেছে, সিটি কর্পোরেশন যাতে তাদের মাথা গরম না হয়ে যায় এই জন্য মাথার উপর পানির কুয়াশার মতো ছড়িয়েছে ফগিং মেশিন দিয়ে।
এরাও নাগরিক, ওরাও নাগরিক, এদের একটা দাবি আছে, ওদেরও একটা দাবি আছে। দাবির যৌক্তিকতা তো পরে। তো দাবিটা পেশ করার ক্ষেত্রে এই দুই ছাত্রদের মধ্যে আপনি এক ধরনের বৈষম্য দেখেন না? দেখেন। এই জন্যই মনে হয়েছে ওটা আন্দোলন, আজকে যেটা হচ্ছে ওটা আন্দোলন, আর আগেরটা হলো পাতানো আন্দোলন।
সরকারের মাধ্যমে আসলে কেন এই পাতানো আন্দোলন করবার তাদের দরকার?
সরকারের মাধ্যমে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, বাট সরকার প্রধান ওনার সঙ্গে ইউরোপীয়দের, পশ্চিমাদের একটা সম্পর্ক খুব ভালো। উনি হয়তো আগে ভেবেছেন যে এরকম একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে গণতান্ত্রিক বিবেচনায় এটাকে খুব সহজে মানে খাওয়ানো যাবে না।
আচ্ছা,
এই জন্য উনি, আমি নিজে শুনেছি উনি কমপক্ষে 3টা আন্তর্জাতিক গণমাধ্যমকে উনি বলেছেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই সরকারের নেই, উনি বলেছেন। কিন্তু এখন উনি যদি এই সরকার, উনি তো এই সরকার, এখন উনি সরকার প্রধান, আর উনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন তাহলে ওনাকে প্রশ্ন করবে না? আপনি তো বলছেন দিবেন না, নিষিদ্ধ করবেন না, এখন করলেন কেন? উনি কি জবাব দিবেন? ওনার একটা জবাব দরকার ছিল। যে কারণে উনি ওনাদেরকে বলছেন বাবারা তোমরা করো। আমি যেন বলতে পারি যে যারা জুলাই আন্দোলন করেছিল তারাই এখন এটা চাচ্ছে, এবং এই জন্য তারা এই শাহবাগ ব্লকেট করেছে, আমার এখানে অবস্থান ধর্মঘট করেছে, অমুক করেছে তমুক করেছে, এবং এই জন্য এই চাপে পড়ে আমি করে দিয়েছি। হিংসা করুক, সে যেটা করছে সেই কাজটা যে ভালো করছে এটাই সবাই বলুক, সবাই চায়। এবং সবারই মতলব হলো এটা হলো হিউম্যান নেচার, এটা আপনিও চান আমিও চাই, এটাই বৈশিষ্ট্য আমাদের, যে আমরা কখনো আমার সমালোচনাটাকে নিতে পারি না। কোনো লিডারকে দেখবেন না সে বলবে যে আগে যেটা বলেছিলাম ওটা তখন আমি ওইভাবে ভাবছিলাম, আমার ভাবনায় চেঞ্জ আসছে, অথবা আমি বুঝতে পারছি এটা আমার ঠিক হয় না, এটা কেউ বলবে না। এটা সবারই ধারণা আমি যা বলি এটাই সত্য, এটাই চিরন্তন সত্য, এবং ওইটাকে তারা এস্টাবলিশ করার চেষ্টা করে। আগে রিজিমে দেখতাম শেখ হাসিনা যা বলতেন সব ভালো, এবং এটা ভালো বলার জন্য তার সামনে কিছু স্তাবক থাকতো, ওদের কাজই ছিল যে আপা আপনি এত ভালো কেন, এটাই প্রশ্ন। এটা হলো আপার সবচেয়ে বড় সমালোচনা আর কি, আপনি এত ভালো কেন, আপনি এত জ্ঞানী কেন, এই হলো তার প্রশ্ন। আপনি একজন বলতেছিল হাহাকার করে আপনাকে তো আমরা হারাচ্ছি কেন, আপনি যখন জাতীয় নেতৃত্ব থেকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে যাচ্ছেন, আপনাকে তো আমরা পাবো না। মানে হাহাকারের নমুনাটা দেখেন, এগুলি কেন হয়? কারণ উনি এটা শুনতে পছন্দ করেন বলেই কিন্তু হয়।
আমি আপনার কাছে আরেকটা ব্যাপার জানতে চাচ্ছিলাম। ওইখানে যখন তারা সেখানে অবস্থান নিলেন, আমরা দেখলাম কিছু স্লোগান আসলো। স্লোগানের মধ্যে একটি হচ্ছে যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, সাইদির বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। জাতীয় সঙ্গীত যখন গাওয়া হচ্ছিল সেখানে কেউ কেউ বাধাও দিলেন। পরবর্তীতে আমরা দেখলাম যে যারা এই অবস্থানটা আওয়ামী লীগের বিরুদ্ধে অর্গানাইজ করলেন, আমি এনসিপিও বলতে যাচ্ছি না কারণ হাসনাত আবদুল্লাহ ডাক দিয়েছিলেন, তারা বলছেন যে ছাত্র জনতা। তো এনসিপির পক্ষ থেকে বলা হলো যে ৭১-এর রাজনীতিকে ফেলে আসলে বাংলাদেশের রাজনীতি করা সম্ভব না, ৭১কে ভুলে যায়। বাংলাদেশের রাজনীতির ন্যারেটিভটা আসলে এখন কোন দিকে যাচ্ছে?
ওই যে বলে না যে আমি চৌরাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, কোন দিকে যাবো বুঝতে পারতেছি না। এটা হলো বাংলাদেশের রাজনীতি এখন হলো চৌরাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, এবং শাহবাগের ওই মোড়টা আসলে কিন্তু চৌরাস্তা।
হুম
তো বিষয়টা কেন আমি বলি আপনাদেরকে, দেখেন জুলাই আন্দোলনের সময় সমস্তগুলি পার্টি, মানে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যারা ঘনিষ্ঠ এরা বাদে আর পুরো বাংলাদেশ কিন্তু এক হয়ে গেছিল। বাংলাদেশের সমস্ত পলিটিক্যাল পার্টি এক হয়ে গেছিল এবং এদের সঙ্গে এরা সামনে ছিল, এদের সঙ্গে দেশের একদম আপামর জনগণ এক হয়ে গেছিল। গৃহবধূ ভাই, সে তার বাচ্চাকে হাতে ধরে নিয়ে এসে পড়ছে।
হুম
আমার নিজের ফ্যামিলির কথা আমি জানি, ক্লাস 10-এ পড়েছিল আমার ছোট ভাই, তার ওয়াইফ আর কি, ক্লাস 10-এ পড়েছিল, তাকে হাতে ধরে নিয়ে ওখানে যে বসে হয়েছিল, এই আন্দোলনে ছিল। ওর কি লাভ, ও কি বুঝে অনেকটা, ওই বাচ্চা কি বুঝে? ওই মায়ের মনে কি একবার চিন্তা হয় না কিছু হইলে পরে আমার বাচ্চাটা মারা যেতে পারে? সে কি চিন্তা করছে? কয় না কেন? তার যে পুঞ্জীভূত ক্ষোভ, 15 বছর 16 বছরের যে ক্ষোভ আস্তে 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 কিন্তু জমছে। এই ক্ষোভটা যে কবে জমছে সেটা কিন্তু সে নিজেও জানে না, কিন্তু আস্তে আস্তে সে দেখছে তার মধ্যে অনেক ক্ষোভ জমে গেছে এই সরকারের প্রতি। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ সবাই মিলে একসঙ্গে করছে। তখন সবার সামনে একটা কমন ভিলেন ছিল, সেই ভিলেনটা হলো শেখ হাসিনা। এই দানবকে সরাইতে হবে, জাস্ট এটাই কিন্তু, আর কিন্তু কোনো কিছু না। সরানোর পরে কি হবে এটা নিয়ে কেউ ভাবে নাই, এবং ভাবা হয়ও না, এই সমস্ত ক্ষেত্রে কেউ ভাবেও না। আমি ওই জিনিসটাই বলি, ব্লান্ডারটা কেন সেটা আমি একটু ব্যাখ্যা করি, তাহলে আপনারা অনেকে এটা ভুল বুঝছেন। ব্লান্ডারটা কিন্তু তাদের মেধা নিয়ে আমার কোনো আপত্তি নাই, কিন্তু তারা খুব মেধাবী। আমার আপত্তিটা ছিল কি, পুরা দেশের যে ছাত্রদের মধ্যে যে ঐক্যটা ছিল, যে আন্দোলনটা হয়েছিল, সে ঐক্যটা ভেঙে গেছে। প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা বলতেছে আমরা তো বঞ্চিত হইলাম, আমরা তো কিছু পাইলাম না। আবার অন্য অন্য পাবলিক ইউনিভার্সিটি বলতেছে আমার এখানে এতগুলো লোক মারা গেছে, আমরা কিছু পাইলাম না। ঢাকা ইউনিভার্সিটি কেউ মারা যায় না, তাদের কিন্তু দুইজন গেল, একজন আহত, সে বলতেছে আমি তো আহত হয়েছি, আমার ত্যাগ কি তার চেয়ে কম? এই যে জিনিসটা, এটা হতে কি হয়েছে, ওদের মধ্যে যে ঐক্যটাকে ছিল এটা ভেঙে গেছে। এই যে এখন তো সবার মতলব সামনে ইলেকশন, আমার একটা পলিটিক্স, আমার পলিটিক্সকে এস্টাবলিশ করতে হবে। এই জায়গা থেকে, এই মবের মাঝখান থেকে যারা জামাত শিবির করেন বেসিক্যালি, ওনারা এই স্লোগানগুলি দিয়ে বসছে। বসছে এই কারণে যে এই লোকগুলির মধ্যে আমাদের স্লোগানটাকে দাঁড়া করাই দিই।
কিন্তু আমার প্রশ্নটা হলো কি, যে আন্দোলনের ফলটা নির্ধারিত, সরকার জানে যে সে এটা করবে, সেটা নিয়ে এই আন্দোলনের নাটক নাটক খেলা কেন? আমি এটা বলছি, আর কিছু না। আমার কথা হলো আগের আন্দোলনটা জাস্টিফাইড, এই আন্দোলনটা তো দরকারই ছিল না। হাসনাত আব্দুল্লাহ এরা সরকারকে যে বললেই তো ভাই তুমি এটা করে দাও, এবং সরকারও করতে চাচ্ছে, কিন্তু বোঝাই গেল। তো তার জন্য আপনি পাবলিক সাফারিংসের মধ্যে যাবেন কেন? এই জন্য আমি ওই দুইটার মধ্যে পার্থক্য করেছি। আর আপনি যেটা বললেন, এটা হলো কি খুব একটা ভ্যালিড কোশ্চেন, যে এটা হলো পলিটিক্স। আমরা আগের গভর্নমেন্টের আমলে দেখেছি, এর আগের গভর্নমেন্টের আমলে দেখেছি, সকল গভর্নমেন্টের আমলে দেখেছি। দেখেন, আমি দুইটা ঘটনা বলি আপনাকে, পলিটিক্সটা কোথায়। এই যে বড় ঘটনাই না যেটা সরকার যে কোনো মুহূর্তে ইচ্ছা করলেই এই সিদ্ধান্ত নিতে পারে। আন্দোলনটা কখন হয়? যে সরকার চাচ্ছে না, পাবলিক চাচ্ছে, তখন তো আন্দোলন। সরকারও যা চাচ্ছে পাবলিক তো সেটাই চাচ্ছে, তো এটা আন্দোলনে ঝগড়ার কি আছে? কিন্তু ঝগড়ার কিছু না, এটা আপোষ হয়ে যাবে। তো তার জন্য যে নাটকটা করা হয়েছে, এই নাটকটা হওয়াতে ওইটা চাপা পড়ে গেছে। আরেকটা জিনিস চাপা পড়ছে, সেটাও পলিটিক্স, সেটাও বলি আপনাকে। তার ঠিক 2 দিন আগে 8 তারিখে বেগম খালেদা জিয়া দেশে আসছে, আসছে না? খালেদা জিয়ার আশাকে কেন্দ্র করে পুরো এলাকায় কত লোক খেয়াল আছিল আপনাদের? এয়ারপোর্ট থেকে আমরা গুলশান বাসা পর্যন্ত আসতে লাগছে 3.5 ঘন্টা, যেটা নাকি আপনি হাইটা হাইটা আসলে তার আগে আসতে পারবেন। কেন এত দেরি লাগছে? কারণ এত মানুষ ছিল। তো এই রাজনীতিতে কি হয়, একটা মোমেন্টাম ওঠে কিন্তু, যে এই খালেদা জিয়া আসছে, এবার বিরাট কিছু ঘটে যাবে, উনি কিছু বলবেন। এই যে মোমেন্টামটা, এত মানুষ যে হয়েছে, এই মোমেন্টামকে থামাইয়া দেওয়ার জন্য এই ধরনের একটা ঘটনা প্রয়োজন ছিল। হাসনাত আবদুল্লাহ কোন ইস্যুটাকে সামনে নিয়ে আসলো? যে হামিদ সাহেব কেন বিদেশ গেল, ইস্যু তো এটা। হামিদ সাহেবকে আপনি একদিন ধরেন না কেন? হামিদ সাহেবকে লুকাইছিল? সাবেক প্রেসিডেন্ট হিসেবে তার বাসায় সবসময় পুলিশ থাকতো, যে কোনো সময় আপনি ধরতে পারতেন। একজন প্রেসিডেন্ট বিদেশ যাবে, সরকারের ঊর্ধ্বতন কেউ জানবে না, এটা হয়? এটা হয় না রে ভাই। এটা হলো একটা লেম এক্সকিউজ। এটা কি ইস্যু করে? আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ দল হইতো তাহলে কি হামিদ সাহেব যাইতে পারতেন না? হামিদ সাহেবের যাওয়ার সঙ্গে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কি সম্পর্ক আছে? হামিদ সাহেব তো যেদিন প্রেসিডেন্ট হয়েছেন ওই দিন উনি অফিসিয়ালি আওয়ামী লীগ থেকে পদত্যাগ করছেন। বাংলাদেশের প্রেসিডেন্ট কোনো পলিটিক্যাল পার্টি করতে পারে না আইন অনুযায়ী, সে পদত্যাগ করে এখানে আসছেন, তারপরে রিটায়ারমেন্টে গেছেন আরো 2 বছর আগে। তো উনি যাওয়ার সঙ্গে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কি সম্পর্ক? ধরলাম আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, নিষিদ্ধ হওয়ার পরে কি হামিদ সাহেবের যাওয়ার ক্ষেত্রে আইনগত কোনো বাধা ছিল? ছিল না তো। অল আর ড্রামাস, এই ড্রামাগুলি করা হয়েছে মানুষের দৃষ্টিটাকে হয় ঢেকে দেওয়ার জন্য অথবা সরিয়ে দেওয়ার জন্য। দুটো জিনিস তো হয়ই।
সাথে তাদের দুজনের উদ্যোগটা।
ধরেন আমরা বাসায়, সবার বাসায় কিছু কাজের লোক আছে না, হেল্পিং হ্যান্ড তো থাকে। তো ধরেন আপনি বাসায় নিয়ম যখনই যান, যাওয়ার সঙ্গে সঙ্গে একজন কাজের মেয়ে সে আসলে আপনার পানি দেয়, না চাইতেই দেয়।
আবার মানে খুবই অনুগত ভৃত্য। একদিন যে দেখলেন আপনার বউর সঙ্গে ওই অনুগত ভৃত্যের ঝামেলা হয়েছে, সে তার বিদায় করে দিছে, তা আপনার মন খারাপ হবে না? হবে তো রে ভাই। তো ভারতের মন খারাপ হয়েছে, তো সমস্যাটা কি? তার মনও খারাপ করতে দিবেন না ভাই, এটা কেমন কথা? তার অনুগত ভৃত্য চলে গেছে, তার মন খারাপ, তো এটা হইতে পারে, এটা নিয়ে কোনো আলোচনা নাই। আর আরেকটা যেটা প্রশ্ন ছিল, আমাকে বলা হয়েছিল যে ওই আপনার ছাত্রদের প্রতিনিধিত্ব থাকবে কিনা। দেখেন, প্রতিনিধিত্ব রাখতে যাইয়াই কিন্তু ছাত্র ঐক্যটাকে বিনষ্ট করা হয়েছে, এটা হলো আমার বক্তব্য ছিল। কারণ আপনি যখন প্রতিনিধিত্ব রাখবেন, কয়জনকে রাখবেন? মাহফুজ আলম কিন্তু শেষ দিকে সেটাই বলতেছে যে ওই দিন তার স্ট্যাটাসে দেখলাম যে ক্ষমতার অনেকগুলি ভার কেন্দ্র, এবং এই অনেকগুলি ভার কেন্দ্রের মধ্যে সে আফসোস করতেছে যে 3 ডজনের মতো মন্ত্রী আছে, তার মধ্যে আমরা মাত্র 2 জন, কাজে ভার কেন্দ্রে সে সুবিধা করতে পারতেছে না। তাহলে কোশ্চেন হলো আপনি কয়জনকে রাখবেন? তাহলে আপনার 36 জনই ছাত্র হইতে হয়। তো 36 জন যদি আপনি ছাত্র রাখেন, তাহলে ওখানে কি গৃহবধূ নাই, কৃষক নাই, চাকরিজীবী নাই, সবাই তো আন্দোলন করছে। আপনি কয়জনকে রাখবেন? কার প্রতিনিধি রাখবেন? আবার পাবলিক বিশ্ববিদ্যালয় রাখবেন, প্রাইভেট ইউনিভার্সিটি রাখবেন না আপনি, আহতদের রাখবেন না আপনি। আহতরা তো আহত পাই, তাদের কারণ গুলি খেয়েছে জিজ্ঞেস, তারা কি ইনভ্যালিড নাকি? গুলি খেয়েছে পায়ে, মাথার মধ্যে তো বুদ্ধি আছে, সে তো অ্যাক্টিভ ছিল। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। যে কারণে আমি বলেছিলাম কি জিনিসটা, আমার যেটা বক্তব্য ছিল ওই সময় আমি এটাকে আমি এক্সপ্লেনও করেছি যে ছাত্ররা যেটা পারতো, দেখেন এই আন্দোলনটা এত বড় কিন্তু হতো না যদি সমন্বয়কদের মধ্যে একটা কেন্দ্রীয় কমিটি থাকতো, তাহলে ভালো হতো না। সমন্বয়করা যার যার মতো সমন্বয়ক, সবাই সমন্বয়ক, কেউ কিন্তু কারোর উপর মাতব্বর ছিল না, কিন্তু সবাই নেতা। এই জন্যই আন্দোলনটা সফল হয়েছিল। যদি তখন এমন একটা করা হতো যে সকল সমন্বয়ককে নিয়ে একটা কমিটি করতো, সেই কমিটি বলতো যে তোমরা একটা সরকার গঠন করো, আমাদের এই কমিটির সঙ্গে তোমাদের প্রতি 15 দিন একদিন করে বসতে হবে, আমরা জনগণের পালসটা কি সেটা তোমাদেরকে ইনফর্ম করব, তারপর তোমরা তোমাদের এই অনুযায়ী তোমরা ব্যালেন্স করে চলবা।
সেটা নিয়ে আসবো।
তাহলে এই সরকারের কোনো চাপে থাকতো। কিন্তু যখন আপনি দুইজন কিন্তু নিয়ে আসছেন, বাকি সবাই নিজেদেরকে বঞ্চিত মনে করা শুরু করেছে এবং অনেকে মনে করছে আমি তো মন্ত্রী হতে পারলাম না, ঠিক আছে আমি এলাকার মন্ত্রিত্ব করি, এলাকায় যায় নিয়ে ওই যে ইএন অফিসে যায় মিটিং করে, বলে আমি সমন্বয়ক, মিটিং করে, এটা করে সেটা করে, ডিসির অফিসে যায়, শুনি তো এগুলি সবই। তো এগুলি করে কি হয়েছে, সবাই যার যার মতো ধান্দার মধ্যে ঢুকে পড়ছে, ছাত্র ঐক্য শেষ। তো ছাত্রটাকে ঐক্যবদ্ধ রাখা উচিত ছিল, আন্দোলনের শক্তি যদি ঐক্যবদ্ধ থাকতো তাহলে সরকার চাপে থাকতো। এখন কি হয়েছে, সরকার অনুগ্রহ করে একটু একটু দেয়, এইটুক দিলাম তোমরা নিয়ে হ্যাপি থাকো। কেন আপনি আওয়ামী লীগের নিষিদ্ধ করবেন? শুরুতেই কেন করবেন না? আপনি করে ফেলান, সমস্যাটা কি? এত বড় দল, যে দলটা নাকি সারা দেশের মানুষকে এইভাবে হত্যা করছে, শুরুতেই করে দেন। কিন্তু শুরুতে যখন আপনি করবেন তখন আবার আরেকটা যে জিনিসটা আপনিও বলছেন, আমি কিন্তু ভাই নিষিদ্ধের পক্ষে না, আবার বলি, এটা নিয়ে আপনাদের সঙ্গে অনেক অনেক অপছন্দ করবেন, আমি কোনো দলই নিষিদ্ধের পক্ষে না।
আওয়ামী লীগ যখন জামাতকে নিষিদ্ধ করছে তখন এই 3 তারিখে নিষিদ্ধ করছে, 3 তারিখে আমি বলছি আমি এই নিষিদ্ধের পক্ষে না।